এখানে পুরো একটা আস্ত চুই দিয়ে দিছে।
চাবায়া স্বাদ না পর ছাগাটা ফেলা দেবে।
নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে এই জিনিসটা বানাইছে। এটা হচ্ছে চুই ঝালের ছোলা ভুনা, যেটার প্রাইস পড়েছে মাত্র 30 টাকা করে।
ফুল ডিম দিয়ে আপনার 30 টাকা, আলু দিয়ে 20 টাকা। 5-6 মাস হলো আর কি। যে চুই ঝাল দিয়ে এটা পাকানো, ঠিক আছে, খুলনার বিখ্যাত। আপনার চুই ঝাল যে খাইবার চাবে তাকে দেওয়া হবে আর কি। এটা আমাদের নিজের হাতে মশলা দিয়ে বানায় টানা আর কি করা আর কি। আপনার এটা হচ্ছে চুই ঝাল, ঠিক আছে, এটা কেটে কেটে ছোট করা হয়েছে। আপনার এটা চাবায়া স্বাদ না পর ছাগাটা ফেলা দেবে। এটা ভালো একটা সুস্বাদু একটা মশলা জাতীয় আর কি।
আমরা নিয়েছি ডিম সহ, আপনারা ডিম ছাড়া নিলে 20 টাকাতেই পেয়ে যাবেন। আর আমরা ডিম সহ নিয়েছি বলে এটা 30 টাকা প্রাইস পড়েছে। এখানে পুরো একটা আস্ত চুই দিয়ে দিছে, মুখে নিয়ে চাবাতে হবে, চাবানোর পরে এটা স্বাদটা বের হয়ে আসবে। এভাবেই হচ্ছে আপনার এটা খেতে হবে। ফার্স্ট একটু খেয়ে দেখি, তারপরে আমরা চুই খাবো। সে বললো যে এটা নাকি তাদের টোটালি নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে এই জিনিসটা বানাইছে। সো আমার কাছে তো অনেক ভালো লাগতেছে খেতে। 30 টাকার মধ্যে আপনারা ফুল ডিম দিয়ে ছোলা পেয়ে যাবেন, আর এখানে হচ্ছে একটা চুইও থাকবে। সো এটা একটু কামড় দিয়ে দেখি, হালকা একটু ঝাল ঝাল লাগতেছে, মানে অনেকটাই ঝাল। আর এটার সাথে একটু খেয়ে দেখি, আলাদা একটা ফ্লেভার, অনেক ভালো লাগতেছে। আপনারা এই মামাকে হচ্ছে মিরপুর 10-এর যে মেট্রো রেল স্টেশন আছে এটার একদম নিচেই পেয়ে যাবেন। উনি এখানে প্রতিদিনই বসে থাকে, সো আপনারা এটা ট্রাই করতে পারেন।
মোটামুটি আপনাদের দয়া ভালোই চলতেছে। আমি এখন আপনার আপাতত 10 নম্বর মেট্রো রেল স্টেশনের নিচে আছি আর কি। হ্যাঁ, এখানে কন্টিনিউ আসা হয় আর কি।